गेंद ये चलिए, जंग में जवान, खेत में किसान, फिल्म में लगान और Bengal short hand tennis cricket में USMAN. USMAN এখান থেকে তৃতীয় বল এবং কোথাও না কোথাও বাউন্ডারিটা আসবে। तो चलिए, वो कहावत भूल जाइए, ऊपर आसमान नीचे USMAN. বাইরে থেকে প্রত্যেকটা মুহূর্তে এটা যাবে উড়ে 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 এবং ব্যাক টু ব্যাক দুটো, প্রথম চারটে বল। USMAN USMAN এটা যাবে মাঠের বাইরে। USMAN এখান থেকে যাবে মাঠের বাইরে। USMAN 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 এখান থেকে তৃতীয় বল এবং কোথাও না কোথাও বাউন্ডারিটা আসবে। সো প্রথম তো হবে USMAN. এখান থেকে চমৎকার একটা ডেলিভারি, সুপ্রিয় পঞ্চম বল USMAN. तो चलिए, वो कहावत भूल जाइए, ऊपर आसमान नीचे USMAN, ये कहावत भूल जाइए। वो आज से एक और नया लाइन आपके सामने आएगा। इस ओवर की अगला गेंद, ये चलिए, जंग में जवान, खेत में किसान, फिल्म में लगान और Bengal short hand tennis cricket में USMAN. एक और तगड़ा हिट और सीमा रेखा के बाहर। लगातार दो गेंद दो चौका। এখান থেকে বৃদ্ধি পাচ্ছে 13, এক ওভার শেষে 13। বিশেষ করে সমস্ত ব্যাটাররা একটু বেশি খুশি, কারণ ব্যাটারদের কাছে এটা স্বর্গ আর বোলারদের কাছে এটা বদ্ধভূমি। BUA এখান থেকে সুমধুর সম্পর্কটা হয়েছে, কিন্তু উচ্চতা দূরত্ব দুটো ছিল না। ডট বল এখান থেকে BUA, ওয়ান সেকেন্ড, আরো একটা dot ball, excellent bowling, tremendous bowling এবং আরো একটা back to back 4 consecutive dot ball, dot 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 and a dot. মাঠের বাইরে থেকে প্রত্যেকটা মুহূর্তে এটা যাবে উড়ে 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 জনসমুদ্রে। আরো একটা বাউন্ডারি আসবে কেতু এবং ব্যাক টু ব্যাক দুটো। প্রথম চারটে বল যদি কেতুর নামে লেখা থাকে, শেষ দুটো বল Rishabh Kumar. Over number 2 comes to an end after second, 21 without any loss. Usman Usman এটা যাবে মাঠের বাইরে।
Usman তো কোথাও না কোথাও একটু সময় লাগে, গরম হতে একটু সময় নিচ্ছেন Usman, আর যেখান থেকে গরমটা হচ্ছেন সেখান থেকে নিজের চেনা ছন্দে মেজাজে মস্তানি এবং শাসন করবেন। হাতের ব্যাটকে হাতিয়ারের মতো ব্যবহার করছেন। কামব্যাক কোথাও না কোথাও সরাসরি ফিল্ডসম্যান এখান থেকে যাবে মাঠের বাইরে। Usman Usman Usman, চেনা ছন্দে মেজাজে মস্তানি। আরো একটি বার ঠিক মতো দাদা বলগুলো ছুড়ে দেবেন না হঠাৎ করে। তো 6 ওভারের ম্যাচ,
ডেস্কটপ টাইপের। হোয়াইট।
হোয়াইট বল। আসলে এটা কোথাও না কোথাও বহুবার আমরা দেখে থাকি। নির্ধারিত প্রত্যেকটা মুহূর্ত যার বর্ণময়। এখান থেকে BUA, এখান থেকে সিধি বাত, নো বকবাস। এবং রুম ছিল, ধুম মাচাবেন। আরো একটি বার অসাধারণ একটা শট, কিছুটা হলেও ফিকে পড়ে গেছে। সময় বাড়বে, হাইপ আসবে। এখান থেকে আরো একটি বার BUA BUA BUA, धमाकेदार शॉट, एक और तगड़ा हिट, एक और बाउंड्री। ये लीजिए करेक्ट शॉट, सीधी बात, नो बकवास। एक और कड़ा प्रहार, एक और चार। कुल मिलाकर 51, 51, 4 ओवर की समाप्ति के बाद। তো শেষ দুটো ওভার থেকে যদি এখান থেকে 70-এর মধ্যে রাখা যায়, একটা ভালো ম্যাচ দেখবো আমরা, ফাইট হবে যেভাবে প্রত্যেকটা ম্যাচ হচ্ছে। Usman কোথাও না কোথাও এখান থেকে আরো একটা এক্সেলেন্ট বল এবং চমৎকার ফিল্ডিং। সিং, অজয় জাদেজা, রবীন্দ্র জাদেজা, বহুবার তারা এটা দেখিয়েছেন। Mohammad Kaif, Steven Smith, Yuvraj Singh, Jonty Rhodes, record বুকে আজও তাদের নামটা লেখা আছে এবং প্লান্ট স্কেলের মাধ্যমে মাপা হয় কে কতটা ভালো ফিল্ডার। কোথাও না কোথাও আরো একবার Usman, এখান থেকে dot ball. Next match Bullet Gang এবং CD boys Liluah. Bullet Gang এবং সিডি বয়েজ লিলুয়া প্লেয়ার লিস্টটা সাবমিট করবেন এবং ফটো সেশনটা কমপ্লিট করবেন প্লিজ। ক্যামেরাম্যান आप तैयार हो जाइए। এখান থেকে কোথাকার বল কোথায় মারলেন, অফ স্ট্যাম্পের বাইরের বল, অ্যাক্রস the line, আড়া ব্যাটে, মিড উইকেট থেকে মাঠের বাইরে বাউন্ডারি আসছে।
গোপাল আছে তো। শর্ট।
এটা উড়ে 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 একেবারে জনসমুদ্রে, সোজা কালনা থেকে হরিপাল সোনু চালের জন্য মেসেজটা নিয়ে। আরো একটা ওভার কমপ্লিট, রান সংখ্যা 5 ওভার শেষে मौजूद है। अच्छा Bullet Gang please, Bullet Gang कप्तान जहां कहीं भी हो आप जल्दी आ जाइए। आखिरी 5 गेंद, BUA सामना करने के लिए तैयार। चलिए एक और बार, इस बार मिस फील्डिंग। वो चाहे तो आप जिंदगी में गुटखा, दारू, प्यार, मोहब्बत, इश्क, बीवी, गर्लफ्रेंड सबको छोड़ दीजिए, लेकिन इस प्रकार हाई वोल्टेज मैच में वो चौका मत छोड़िए। चौका यानी 4 रन स्कोर कार्ड में जोड़ा जाएगा। एक और बाउंड्री BUA. तो चलिए इस बार रूम था धूम मचाएंगे, बिल्कुल वो ऋतिक रोशन स्टाइल में। BUA वंस अगेन वंस मोर, हल्ला बोल दिए हैं और चौका ठोक दिए। 67, 68, আরো একটা রান, 61। আরো একটি বার পিন্টু চক্রবর্তী বাঁ দিকে সরলেন, দুটো বাহুর প্রসারণ ঘটালেন এবং নির্দেশটা দিলেন এখান থেকে একটা রান শুভকে স্কোরবোর্ডে অ্যাড করার জন্য। 69, 69। এটা ব্লাইন্ড শট ছিল, শট অফ the night. ঠিক আছে, এবং দ্রুততার সঙ্গে কোথাও না কোথাও রানটা চুরি করে নিলেন দুই ব্যাট। জায়গাটা খালি করতে হবে প্লিজ, আমরা বুঝতে পারছি অনেকটা জায়গা কম, একটু আমাদের সঙ্গে কোঅপারেট করবে। আর মাঠে তো একটাই জিনিস, চারিদিকে শুধু ইউটিউবার। ওই যে বলে না পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, কোথাও না কোথাও এ মাঠে মনে হচ্ছে পৃথিবীর নয়, এই মাঠের 3 ভাগ ইউটিউবার আর 1 ভাগ দর্শক।
এই উসমান দা ফোন ভাঙবে নাকি?
তো যাই হোক, প্রথম ইনিংসের।